চায়ে কিন্তু চিনি ছাড়তে হবে, তার বদলে এমন একটা জিনিস মেশাতে হবে যার ফলে কিন্তু ওষুধের খরচা কমবে, তার পাশাপাশি ওজনও কমবে এবং হাড়ও হবে মজবুত। কি এমন জিনিস সেটা? Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই সুস্থ আছো এবং ভালো আছো। আমাদের মধ্যে অনেকেই যারা চা প্রেমী তারা আবার বেশি করে চিনি দিয়ে চা খেতে ভালোবাসে, কিন্তু এক্ষেত্রে ডায়েটিশিয়ানরা বলছেন চিনি আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক। তাই চিনির বদলে কি এমন জিনিস চায়ে মিশিয়ে খেলে আমাদের শারীরিক উপকারে যেমন আসবে, তার পাশাপাশি স্বাদও থাকবে অটুট, সেটা হলো গুড়। চিনি কিন্তু আমাদের শরীরের পক্ষে ক্ষতিকারক, তা তো আমরা অনেকেই জানি। আর চিনি কোথা থেকে পাওয়া যায়? যা আখের পরিশোধিত রূপ। আর গুড় কিন্তু হলো প্রাকৃতিক, আর গুড় হলো অপরিশোধিত রূপ। কিন্তু আমাদের স্বাস্থ্যের নানা উপকারে আসে এই গুড়। আমাদের হজমে সাহায্য করে, তার পাশাপাশি কোষ্ঠকাঠিন্য দূর করে। এছাড়াও কিন্তু এই গুড়ের আরও নানান উপকারিতা রয়েছে। গুড় হলো কিন্তু অ্যান্টিঅক্সিডেন্টের এক চমৎকার উৎস বলা যায়। এই গুড় খেলে কিন্তু আমাদের শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের চাহিদা যেমন মেটে, তার পাশাপাশি কিন্তু আমাদের রোগ প্রতিরোধক ক্ষমতা বেড়ে যায় এবং হাড় আর জয়েন্টও কিন্তু ভালো থাকে। আমাদের মধ্যে অনেকেই যারা রক্ত অল্পতায় ভুগছো, শরীরে খনিজ বা আয়রনের ঘাটতি আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু গুড় খুবই উপকারী। তাই প্রতিদিন অল্প করে গুড় খেলে বা গুড় চা খেলে সেটা কিন্তু আমাদের শারীরিক নানান উপকারেই আসবে। এছাড়া কিন্তু এই গুড় চা আবার আমাদের শরীর থেকে টক্সিন দূরীভূত করতে সাহায্য করে আর খুবই ভালো ক্লিনজিং এজেন্ট হিসাবে কাজ করে এই গুড়, যার ফলে আমাদের শরীর থেকে টক্সিন বেরিয়ে গেলে সামগ্রিক স্বাস্থ্যের তো উন্নতি হয়। তাই তোমরা কিন্তু এখন থেকে গুড় চা তোমাদের ডায়েটে অবশ্যই রেখো। তাহলে দেখলে তো এখন থেকে চিনির বদলে গুড় চা খেলে কতটা শারীরিক তোমাদের কাজে আসতে পারে বা উপকারে আসতে পারে। তাহলে যদি এই ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।